মায়াবন Welcome my friend, welcome to my channel. আজ আমি তোমাদের শেখাবো modal verb can এর সঠিক ব্যবহার, কোথায় লিখলে এগুলো আমাদের ভুল হবে না। তাছাড়া কথা বলতে গেলে এগুলো কখন ব্যবহার করব, কোন সময় ব্যবহার করব, তার সঠিক ব্যবহারগুলো চলো আমরা শুরু করি। এখন তোমাকে শেখাবো ধরো can. এই ক্যানটা দেখো, এই can আমরা তিন রকম ভাবে ব্যবহার করতে পারি। অ্যাবিলিটি মানে সক্ষমতা, পসিবিলিটি মানে সম্ভাবনা, রিকোয়েস্ট আর পারমিশন মানে অনুরোধ বা অনুমতি। তাহলে can সক্ষমতা অর্থে কেন ব্যবহার হয়, সম্ভাবনা অর্থে কেন ব্যবহার হয়, অনুরোধ বা অনুমতি অর্থে কেন ব্যবহার হয়। সক্ষমতা অর্থে কিরকম দেখো, আমি লিখতে পারি, I can write, এটা আমার সক্ষমতা, আমি লিখতে পারি, আমার সক্ষমতা। তারপরে ধরো সে গান গাইতে পারে, তা গান গাওয়াটা তো সক্ষমতা, সে পারে যেহেতু বলছে এটা তো না, he can sing, he can sing, এটা তার সক্ষমতা। এবার বলবো দেখো, আমি লিখতে পারি না, তাহলে এটা আমার অক্ষমতা, তাহলে সক্ষমতা অক্ষমতা। তো সে কিভাবে বলবে আমি লিখতে পারি না?
আমি লিখতে পারি না, I can not write. I can not বা can't write, I can't write. এই can are not এটা কখনো আলাদা করবে না এইভাবে, বা স্পেসও দেবে না এরকম, ঠিক আছে? তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, এটা একসাথে হবে। সে গান গাইতে পারে না, তার অক্ষমতা এটা। তাহলে এখানে কি করবে? He can't sing, এটা তার অক্ষমতা। তাহলে নাবাচকটা প্রশ্নবাচক তো আমরা করেই ফেললাম এটা, হ্যাঁ। আর কি ধরো আমাদের কৌতূহল হলো, সে কি গান গাইতে পারে, তার কি সক্ষমতা আছে, তার পক্ষে সম্ভাবনা নয়, তার তার সক্ষমতা কি রয়েছে, সক্ষম সে গান গাইতে কি পারে? সে কি গান গায়, গান গাইতে পারে, জিজ্ঞাসা করছি। Can he sing? এটা হলো interrogative affirmative, interrogative plus affirmative. সে কি গান গাইতে পারে? যে সে কি গান গাইতে পারে? Can he sing? সে কি গান গাইতে পারে না? এটা কি তার অক্ষমতা? তাহলে কি হবে বলবো না? নেগেটিভ ইন্টারোগেটিভ কিভাবে করবো? Can't he sing? সে কি গান গাইতে পারে না? এই সে কি গান গাইতে পারে না, এই কান্ট হি সিং, এই যে নেগেটিভ বাক্যটা আমরা বলছি, অথচ প্রশ্ন বাক্য তৈরি করছি, সেক্ষেত্রে কান্ট হি সিং এটাকে তুমি এইভাবে বলতে পারো, অথবা can he not sing এ বলতে পারো। তখন তুমি এখানে এটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়, তুমি বলতেই পারো এটা। তাহলে এইভাবে দেখো, আমার সক্ষমতা অক্ষমতা, ব্যক্তির সক্ষমতা অক্ষমতা, ব্যক্তি যেটা পারে তার পক্ষে সম্ভব যেটা, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাবিলিটি বা can ব্যবহার করে থাকি। এটা ব্যক্তির সম্ভাবনা। এই সম্ভাবনা মনে রাখতে হবে তোমার সম্ভাবনা কত? হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা। এই ক্যানের সম্ভাবনা কত হতে হবে? হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা, ঠিক আছে? তখন কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। আচ্ছা, এবার দেখো আমরা এটাকে আর কতভাবে বলতে পারি দেখো, সে লিখতে পারছে, পারছে, অক্ষম ছিল সক্ষম হয়েছে তাহলে, তাই না? পারছে। তাহলে কিভাবে বলবে এটাকে? He can be writing, he can be writing. এখানে কিন্তু এই can be এর পরে ভি ওয়ান, তার সঙ্গে কিন্তু আইএনজি ব্যবহার করলাম, তার মানে এখানে subject plus can be plus V plus I N G, object থাকলে লিখবো, না হলে আমরা লিখবো না। আরে মাথায় রাখবে, সে লিখতে পারছে, সে লিখতে পারছে না কি হবে? He can't be writing, এ বলবো না, he can't be writing এ বলতে পারি, অথবা can not be writing. যাই বলো না কেন, can are not কখনো আলাদা করবে না, একসাথেই থাকতে হবে, ঠিক আছে? বা ক্যানের লিখে not use করবে না কখনো, এইভাবে তুমি ব্যবহার করবে, তাহলে দেখো সঠিকভাবে ব্যবহার তুমি শিখে গেছো। ওকে, সে লিখতে পারছে, সে কি লিখতে পারছে প্রশ্ন করে, সে কি লিখতে পারছে? তো কি বলবে দেখো, এই ক্যানটাকে আগে নিয়ে আসো, can he, can he, ক্যানটাকে আগে নিয়ে আসো, can he be singing, can he be singing, সে কি লিখতে পারছে? আবার দেখো, তাহলে এটা আমরা দেখো can তাকে আমরা কন্টিনিউয়াস টেন্সে কনভার্ট করতে পারলাম, ঠিক আছে, কন্টিনিউয়াসে কনভার্ট করতে পারলাম। তো এইভাবে আমরা কি করতে পারি, সক্ষমতাকে আমরা প্রকাশ করতে পারি কিন্তু আমরা। এবার তুমি এটাকে বললো ধরো যে সে লিখতে পেরেছে, পেরেছে, সে লিখতে পেরেছে, তার মানে তোমার এখানে সাবজেক্ট প্লাস can অথবা subject plus can have plus V three plus object থাকলে হতে পারে, না অন্য কিছু বসে যাবে। এটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে, subject plus can have.
plus V three. সে লিখতে পেরেছে, তাহলে he can have written, he can have written. সে লিখতে পারেনি, এইখানে কিন্তু এটা কিন্তু হ্যাঁবাচক গেল, এই নাবাচকটা কিন্তু একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম, সেটা কিন্তু একটু ইজিলি নাও। সে লিখতে পারেনি, he can have not written. এই প্রশ্ন হলো এখানে কানটা বললাম না কেন? মনে রাখবে যখন কানটার সঙ্গে যখন আমরা হ্যাভ বা হ্যাজ বা হ্যাড, এই ক্যানের পরে কোনো হ্যাজ have had বসবে না। ক্যানের পরে যদি আমি হ্যাভ ব্যবহার করি, যদি ভি থ্রির প্রয়োজন হয় তো তাহলে হ্যাভের পরে অবশ্যই, যেহেতু পারফেক্ট বলছি আমরা, এটা এটা কি করছি আমরা can এর পারফেক্ট ব্যবহার করছি, পারফেক্ট টেন্স ব্যবহার করছি, এটা can এর পারফেক্ট টেন্স ব্যবহার করছি। তাই পারফেক্ট টেন্সে have not, have not বা হ্যাজ not যেটা বলি আমরা, হ্যাজ হ্যাভের বা হ্যাডের পরেই বসে, সেই হকটা এখানে কিন্তু বসলো, মনে রাখবে। সেই ক্ষেত্রে আমি ব্যবহার করলাম, অন্য ক্ষেত্রে ব্যবহার করা যাবে না কিন্তু, এটা মাথায় রাখবে। এই প্রশ্ন করে সে কি লিখতে পেরেছে, তুমি কি লিখতে পেরেছো, সে কি পাশ করেছে, পাশ করতে পেরেছে, তখন কি বলবে দেখো, সে কি লিখতে পেরেছে, তাহলে can he have written, ঠিক আছে, can he have written. এবার প্রশ্ন হলো রিটেনের পরে তো আমরা কিছু লিখতে পেরেছি, কি লিখতে পেরেছি, যদি কিছু যা বলবে, যদি কিছু না বলে তাহলে ইট লাগিয়ে দেবো। মানে যদি কোনো ভার্বের কর্ম না থাকে অথচ সেটা সকর্ম ক্রিয়া হয়, মনে রাখবে তখন ওই সকর্ম ক্রিয়ার জায়গায় কর্মের ঘাটতি পূরণ করতে ইট ব্যবহার করে নেবে সেখানে, তাহলে বাক্যে কোনো ভুল থাকবে না। ঠিক আছে, চলো। সে কি লিখতে পারেনি, এটা কি এটা সে কি লিখতে পারেনি, তাহলে he can, সে কি লিখতে পারেনি, প্রশ্ন প্লাস নাবাচক করছি, can he, তাহলে লিখতাম can he have not written, এইভাবে লিখলাম। তাহলে আমাদের সক্ষমতাকে কিন্তু আমরা এইভাবে প্রকাশ করতে পারি, অক্ষমতাকে কিন্তু এইভাবে প্রকাশ করতে পারি। ওকে, এবার আছে সম্ভাবনা। চলো সম্ভাবনা কি করি আমরা? সম্ভাবনার অর্থ কিন্তু আমরা কি করতে পারি, can ব্যবহার করতে পারি। এরকম দেখো, সে ঘরে থাকতে পারে, সম্ভাবনা কোথায় আছে? বলুন ঘরে আছে। তাহলে বলবে he can be at home, he can be at home, ঠিক আছে, he can be at home. আবার বলছে সে তারা মাঠে সম্ভবত, কোনো সম্ভবত তারা মাঠে, তাই সম্ভবত যখন বলেছি আমরা can উচ্চারণ করিনি, পারি উচ্চারণ করিনি, কিন্তু অত সম্ভবত বলেছি, তাহলে আমরা এখানে ব্যবহার করবো they can be in the field, they can be in the field. সম্ভাবনা যখন বলছি, ঠিক আছে, সেই অর্থে আমরা কিন্তু এইভাবে ব্যবহার করতে পারি। অর্থাৎ এখানে যদি আমরা দেখি, এখানে সাবজেক্ট থাকবে একটা, can তার সঙ্গে বি থাকবে, আর প্রিপোজিশন একটা থাকতে পারে, আর কি থাকবে স্থান, এটা হতে পারে। আবার আরেকটা হতে পারে, সেটা হলো এটা এক, এটা দুই, subject plus can be plus V three plus preposition, preposition plus dot dot, স্থান বা জায়গা হতে পারে, সম্ভাবনা। এবার দেখো বলছে কোথাও তুমি আছো বা বিরাজ করছো, বললো তো সেখানে তুমি বললে যে অমুককে পাঠাতে হতে পাঠানো হতে পারে, তাহলে পাঠানো হতে পারে, এই যে সম্ভাবনা রয়েছে একটা, তাই না? সম্ভাবনা যদি হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে তাহলে আমরা কি ব্যবহার করবো? can ব্যবহার করে থাকবো। তাকে হসপিটালে পাঠানো হতে পারে, তাকে হসপিটালে পাঠানো হতে পারে। তাহলে কি হবে দেখো, he can be sent in the hospital. He can be sent in the hospital, তাকে হসপিটালে পাঠানো হতে পারে। এর ব্যবহার করুন সম্ভাবনা, অর্থাৎ সম্ভাবনা, আন্দাজ করে নয়, সম্ভাবনা বলছে হ্যাঁ এটা হতে পারে হান্ড্রেড, সেক্ষেত্রে তাকে হসপিটালে পাঠানো হতে পারে। He can be sent in the hospital. আবার বললাম, তার লেখা হয়ে যেতে পারে, তার লেখা হয়ে যেতে পারে। He can have been written, he can have been written, তার লেখা হয়ে যেতে পারে। এটাকে আমরা ঘুরিয়ে এরকম বলতে পারি, দেখো তার এটা লেখা হয়ে যেতে পারে, ইটটা এখানে লাগিয়ে দাও, ঠিক আছে। He can have, he can have been written it. এটা এইভাবে না করে আমার বরঞ্চ এটা সম্ভাবনা বলে দাও। কিরকম দেখো, রিপোর্ট লেখা হয়ে যেতে পারে, তাহলে কি হবে, the report can have been written, written, the report can have been written, সম্ভবত বলছি আমরা, তাই না, হয়ে যেতে পারে। এই যে আমরা সম্ভবত বলে একটা আন্দাজ করে আমরা সিওরিটি হয়ে যাচ্ছি। আর যদি আন্দাজ করে তাহলে উড ব্যবহার করতাম, আগে ভিডিও দেখিয়েছি। আর যদি আমরা আন্দাজ করে সিওরিটি পাচ্ছি যখন, তখন আমরা can ব্যবহার করছি, মনে থাকবে। এবার আন্দাজ করছি অথচ সিওরিটি নিয়ে নিচ্ছি এখানে, তখন মনে রাখতে হবে সেখানে can ব্যবহার করবো। ওকে, এখানে একটা জিনিস মনে রাখো বৈশিষ্ট্য, হতে পারে can be, হতে পারছে can be plus V one I N G, হতে পেরেছে can have been V three. এটা মাথায় রাখতে হবে। এই ফর্মুলা যদি কাজে লাগাই তাহলে কিন্তু আমাদের বাক্য হয়ে যাবে। এর আগে মানে এখানে সাবজেক্ট বসে যাবে, এর আগে মানে এখানে সাবজেক্ট, এখানে আগে মানে এখানে সাবজেক্ট বসে গেল, এখানে কি হবে প্রিপোজিশন শুরু হতে পারে, ঠিক আছে, নাম হতে পারে, অ্যাডজেক্টিভ আর্টিকেল হতে পারে। এই অর্থ ব্যবহার করি আমরা। তো এক দুই তিন চার এই যে আমার ব্যবহারটা করলাম, এটা উদাহরণ দেখে নিতে তাহলে পরিষ্কার হয়ে যাবে। লিখে নাও, নোট করে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এটা পরিষ্কার হতে পারে, it can be clean, it can be clean. দেখো এখানে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি, এখানে আমরা কি ব্যবহার করেছি? অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি। It can be clean, এখানে অ্যাডজেক্টিভ হয়ে গেছে। সে শিক্ষক হতে পারে, সম্ভাবনা, সে শিক্ষক হতে পারে, এই জায়গায় সম্ভাবনা রয়েছে তার একটা। সেক্ষেত্রে কি করবো? He can be a teacher, he can be a teacher. তাহলে দেখো এখানে he can be a teacher যেমন বলছি আমরা, এখানে হতে পারে, দেখো এটা ব্যবহার করলাম আমরা, ঠিক আছে। আবার দেখো বিংলে দেখি আমরা, এটা বা তিনি সুস্থ হতে পারছেন, he can be He can be হতে পারছেন, he can be কি হতে পারছেন? ফিট। এবার বলছি পারছেন, দেখো তখন আমরা এখানে একটা জিনিস ব্যবহার করি, he can be going to be fit, he can be going to be fit, সুস্থ হতে পারছে। আবার বললাম দেখো গল্পটা সত্যি হচ্ছে, সব সম্ভাবনা কিন্তু এখানে। The story can be going to be true, এই অর্থে ব্যবহার করতে পারছি। আবার যদি বলি আমরা দেখুন can have বলেছিলাম, can have দেখি আমরা, সে শিক্ষিত হতে পেরেছে, he can have been educated, he can have been educated, সে শিক্ষিত হতে পেরেছে। এইভাবে আমরা কিন্তু সম্ভাবনা অর্থে আমরা can be, can be being বা can be going to be ব্যবহার করতে পারি, বা can have এটা ব্যবহার করতে পারি। হলো রিকোয়েস্ট বা অনুরোধ তো দেখি আমরা, রিকোয়েস্ট বা অনুরোধ, এই রিকোয়েস্ট বা অনুরোধ এখানে বাক্যের আকারটা প্রশ্নের মতোই হবে। এরকম আমাকে সাহায্য করতে পারবেন? Can you help me, can you help me. অনুরোধ করতে কি বলতে পারি দেখো, আমি কি যেতে পারি? Can I go অথবা can I leave, L E A V E, can I go অথবা can I leave. আমি যেতে পারি? এক গ্লাস জল দিতে পারবেন? এক গ্লাস জল দিতে পারবেন? এক গ্লাস জল দেবেন? Can you give me a glass of water? Can you give me a glass of water? আপনি এক গ্লাস জল দিতে পারবেন? অথবা বলতে পারি আমরা can you please give me a glass of water? এইভাবে ব্যবহার করতে পারি কিন্তু আমরা। আপনি যেতে পারেন, আপনি যেতে পারেন, you can go. অর্থাৎ এখানে প্রশ্নবাক্যই হবে সম্পূর্ণটা তা নয় কিন্তু এখানে। অর্থাৎ যখন আদেশ করব, আদেশ, তখন আমরা কি করবো এখানে? You can go. আদেশ করলে বাক্য সবসময় অ্যাফার্মেটিভে হয়, ঠিক আছে, বা নেগেটিভে হয়। এটা আপনি করতে পারেন না, you can't do this. আদেশ করছি, এটা আপনি করতে পারেন না, you can do this. এইভাবে কিন্তু আমরা can ব্যাপারটা সহজে করতে পারছি, ঠিক আছে। কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই তোমার কমেন্টে জানাবে, আমি এই বিষয়ে আরেকটা ভিডিও বানিয়ে দেবো। ওকে, এরপর আমরা শিখবো অন্য কিছু। চলো শুরু করি।